নমস্কার বন্ধুরা, মালদা ক্যানভাস চ্যানেলে স্বাগত। আজ আপনাদের দেখাবো মালদা থেকে তারাপীঠ ভ্রমণ। তারাপীঠে কিভাবে ভ্রমণ করবে তা আমরা সরাসরি মালদা স্টেশন, মালদা টাউন স্টেশন থেকে ট্রেনে চড়ে সরাসরি পৌঁছালাম রামপুরহাট জংশন। এই রামপুরহাট জংশনের যে সামনে যে ভিউ, তাও তারাপীঠের আদলে তৈরি, তারাপীঠ মন্দিরের আদলে তৈরি। আমরা তারই ভিডিও দেখাচ্ছি এবার রামপুরহাট জংশনে। এই রামপুরহাট জংশন থেকে টেম্পু গাড়ি নামে এক গাড়ি যায়, সেই মাত্র 40 টাকার বিনিময়ে তারাপীঠ পৌঁছে দিবে। এই টেম্পু গাড়িগুলি এই যে পিছনে দাঁড়িয়ে আছে, সেই টেম্পু গাড়িগুলি চড়তে হয় মাত্র আধা ঘন্টার মধ্যেই। তারই আমরা কিছু এবার তারাপীঠের যে মূল মন্দির তা আমরা দর্শন করাবো আপনাদের। আপনাদের সরাসরি দর্শন করেন, তারাপীঠ না গিয়ে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে দর্শন করেন। তারাপীঠের যে মন্দিরের ভিতরে যে আছে, স্নান করার যে গর্ত আছে, সেই গর্তর জল নাই এখন, তা আমরা ভিডিও আকারে দেখাতে চলেছি। এরপরে আমরা মূল মন্দির দেখাবো। মূল মন্দির যে অপরূপ সৌন্দর্য যুগ যুগ হয়ে দাঁড়িয়ে রয়েছে, তারও রূপ দেখাতে চলেছি। এই তারাপীঠ মন্দিরের এই পাশ থেকেই বিভিন্ন ধরনের ছবি তোলা যায়, বিভিন্ন ধরনের ছবির মাধ্যমে ভেসে উঠেছে সমস্ত ভক্তরা। তারাপীঠের সেই অরূপ দৃশ্য দেখতে চলেছেন। সবাই একবার বলবেন জয় মা তারা। আপনারা দেখছেন আস্তে আস্তে তারাপীঠের মূল মন্দিরের ভিডিও। আমাদের এই ভিডিও করতে কিছুটা সমস্যা হলেও, ভিড়ে সমস্যা হয়েছে, তার সত্ত্বেও আমরা করতে চলেছি। তারাপীঠ মায়ের মন্দিরে ঢোকার আগেই বিভিন্ন যে ওখানকার সমাজ সেবকরা থাকে, পান্ডারা থাকে, তারা বিভিন্ন বিভিন্ন ভুলভ্রান্ত হবে আপনাদের ধরবে। আপনারা সরাসরি লাইনে দাঁড়িয়ে পুজো দেবেন। লাইনে মঙ্গলবার ও শনিবার প্রচুর ভক্তের সমাগম হওয়ার কারণে লাইনে দাঁড়া খুব কষ্টকর সাধ্য হয়। আপনারা সকাল সকাল এলে কি একটু ভিড়টা কম পাওয়া যায়।
তারই আমরা ভিডিও আকারে তুলে ধরছি। তারাপীঠের যে মূল মন্দির দর্শন করুন এবং সবাই বলুন জয় মা তারা বলে কমেন্টে জানান। এরপরে আমরা দেখাবো তারাপীঠের যে শ্মশান রয়েছে, তার শ্মশানেরও আমরা কিছু ভিডিও তুলে ধরব আপনাদের মাঝে। শ্মশানের বিভিন্ন সাধু সন্তারা রয়েছে। শ্মশান, এই শ্মশান খুবই জাগ্রত। এই শ্মশানে বিভিন্ন জ্যোতিষীরা এইখানেই যজ্ঞ অর্চনা করে, তারও আমরা কিছু ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে। এই যে তারাপীঠের যে লাইন রয়েছে, বিভিন্ন ধরনের পান্ডা রয়েছে ওখানে। বিভিন্ন 200 টাকা 100 টাকা থেকে বিভিন্ন ধরনের পুজো দেওয়ার আশ্বাস দিবে আপনাদের, কিন্তু আপনারা জেনারেল লাইনেই দিয়েই পুজো দিবেন মূল মন্দিরে গিয়ে। এবার আমরা তারাপীঠের যে শ্মশান, শ্মশানের ভিডিও আমরা তুলে ধরলাম। এই যে শ্মশান রয়েছে, বিভিন্ন ধরনের আখড়া রয়েছে এই শ্মশানে, বিভিন্ন সাধু সন্তাদের।